সবাইকে শর্ট ভিডিও বানানো শেখাবো, কীভাবে শর্ট ভিডিও বানাতে হয়, কোন জায়গা থেকে শর্ট ভিডিও বানাবেন, কোন জায়গা থেকে শর্ট ভিডিও বানালে গেলে আপনাদের কপিরাইট দিবে না, কপিরাইট আসবে না, সমস্ত ডিটেলস এই ভিডিওটার ভিতরে শেখাবো আজকে। সারা ইউটিউবে যত মানুষ ভিডিও বানাইছে, আমার মতো ভিডিও কেউ বানাই দিতে পারে, হাতের কথা নামা দেবেন ডাইরেক্ট। এখন বলবেন যে খালি বলতাছে, প্রমাণ নাই, প্রমাণ আছে। আমি আজকে আপনাদের শেখাবো যে কীভাবে শর্ট ভিডিও বানাতে পারবেন, কীভাবে ভিডিও বানায় ইউটিউবে আপলোড করবেন, কোনো কপিরাইট দিব না। অনেকেই আছে খালি বলবে যে ভিডিও এভাবে ছাড়া লাগবো, ভিডিও এডিটিং এভাবে করা লাগবো, থাম্বনেল এভাবে বানানো লাগবো, কিন্তু অনেকেই মানুষ আছে যারা কী ভিডিও বানাবে এটা বোঝে না। তো তাদের জন্য আজকে এই ভিডিওটা, কী ভিডিও বানাবেন আপনারা ইউটিউবের জন্য। কারণ ইউটিউব একটা এরকম একটা প্ল্যাটফর্ম, অল্প চুল পরিমাণ যদি আপনারা ভুল করেন আপনাদের চ্যানেল পর্যন্ত গায়েব হয়ে যেতে পারে। তার জন্যই বলছি যে আজকে আমি আপনাদের শিখিয়ে দিব কীভাবে ভিডিও বানাবেন এবং কী ভিডিও বানাবেন। এটা কিন্তু কেউ বলবে না ভাই কী ভিডিও বানাবেন, এটা আপনার উপরে নির্ভর করে। কিন্তু আমি বলতেছি কী ভিডিও বানাবেন, কী ভিডিও বানালে গেলে আপনার সবচেয়ে বেশি ভালো হবে ইউটিউবের জন্য, তারপরে আপনারা টাকা ইনকাম করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো আজকে আমি ওটাই শিখাবো যে কী ভিডিও বানাবেন। তো চলেন আপনাদের দেখাই দিই যে কী ভিডিও বানাবেন আপনারা। তো আমি আজকে দেখাবো কী ভিডিও বানাবেন, মানে শর্ট ভিডিও বানাতে হবে আপনাদের ইউটিউবের জন্য সবচেয়ে ভালো হবে। তো আমার যে একটা চ্যানেল আছে আমি ওটা দেখাবো। কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম যে, তো আমাকে এক দাদা বলেছে যে তোমার ভিডিওটা ব্যাকগ্রাউন্ড ভালো হয় না। তো তাদেরকে বলি, আমি দাদাকে বলি যে ব্যাকগ্রাউন্ডটা ভালো না হোক আর না হোক ওটা কোনো কথা না, ওটা কোনো বিষয় না, ঠিক আছে। মেন কথা হচ্ছে আপনার ভিডিওটা কীরকম হলো, ভিডিওটা কতটুকু হেল্পফুল, ভিডিওটা কীরকম হলো ওটা দেখতে হবে, ব্যাকগ্রাউন্ডের কথা না। যে বোঝার এমনি বুঝবে, বুঝছেন? আর যে বুঝবে না না তাকে যতই ব্যাকগ্রাউন্ড ভালো করে দেন গা, কাম হবে না। তো যাই হোক, আজকে আমি দেখাবো শর্ট ভিডিও বানাতে হবে, তো কোন ধরনের শর্ট ভিডিও বানাবেন। তো শর্ট ভিডিও বানানোর জন্য সর্বপ্রথম আপনার এই যে অ্যাপটা লাগবে, এই যে অ্যাপটা পিন্টারেস্ট, এই অ্যাপটা লাগবে পিন্টারেস্ট। এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলো ভিডিও পাবেন আপনারা, শর্ট ভিডিও সব এগুলো, ঠিক আছে। এখান থেকে আপনারা ভিডিও ডাউনলোড করে নিতে হবে। তো আমি এখন দেখাচ্ছি কীভাবে ডাউনলোড করবেন। ধরেন আমি এই ফানি ভিডিওটা নিব, এটা ধরেন আমি ইউটিউবে আপলোড করব। এটা এখন আপলোড ডাউনলোড করার জন্য আপনারা সব সর্বপ্রথম এখানে শেয়ার আছে না, এখানে এই শেয়ারে যাবেন। শেয়ারে যায় এখান থেকে ডাইরেক্টলি এই যে কপি লিঙ্ক আছে না, কপি লিঙ্কে যাবেন।
এটা কপি হয়ে গেল। কপি হওয়ার পরে এখান থেকে আপনারা ডাইরেক্ট ক্রোমে যাবেন। ক্রোমে থেকে খুব বঢ়িয়াভাবে বুঝাই দিচ্ছি কিন্তু, ক্রোমে যাবেন। ক্রোমে থেকে এখানে এই যে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড, এটাকে ক্লিক করবেন, এটা সার্চ করবেন ক্রোমে এসে এটা অটোমেটিক আসবে। তো এখান থেকে ভিডিও ডাউনলোড করার জন্য আমি যেটা যে অ্যাপ্লিকেশন যাবো, এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন আছে, আপনারা যেটা যেটা থেকে হয় আর কি যাবেন আর কি। তো আমি এই দুই নম্বরটা গেলাম। দুই নম্বরটা যাওয়ার পরে এখান দিয়ে আমি কপিটাতে করছিলাম, এখানে আমি পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে এখানে সরাসরি ডাউনলোডে মারবো। এই এখানে ডাউনলোডে মারলাম। এখন এটা ডাউনলোড হচ্ছে ভিডিওটা। ভিডিওটা এখন কত এমপিত মারবেন আপনারা? এখানে আছে হাজার আশি আছে, তো আমি হাজার আশি মারলাম। তো এখানে ক্লোজ মেরে দেই। তো দেখেন এই যে ডাউনলোড হচ্ছে, তো ডাউনলোড হয়ে গেছে। এখন এখন আমি এটা ওপেন মারবো এখান থেকে। ভিডিওটাও হয়ে গেছে, অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো আপনারা শর্ট ভিডিও বানাবেন ম্যাক্সিমাম এক মিনিটের নিচে হতে হবে। তো আমি এই সবাই যে ভিডিওটা ডাউনলোড করলাম এটা হলো আপনার আট সেকেন্ড। তো এটা আট সেকেন্ড হলেই তো হবে না, এক মিনিটের নিচে হতে হবে, মানে ম্যাক্সিমাম এক মিনিট যা হয়। এটা একটা ফানি ভিডিও, এটা আমি কপি করে নিলাম। কপি করে এখানে আমি এখন পেস্ট করে দেবো আর কি। এখান থেকে ক্লোজ মারলাম, এটা দুই নম্বরে গেলাম, যেটা কপি করলাম পেস্ট করে দিলাম। তো এরকম করে আপনারা প্রত্যেকটা ভিডিও ডাউনলোড করে নেবেন। তো এখানে একটা বস্তু আপনারা বলে দেই, একটা বস্তু আপনারা খেয়াল রাখবেন, এখানে দেখেন এই এক মিনিটের আছে, এখানে এখানে কিন্তু এক মিনিট আছে, এটা ডাউনলোড করবেন না। এই ছয় সেকেন্ড আছে, পাঁচ সেকেন্ড আছে, আপনার এই আট সেকেন্ড আছে, নয় সেকেন্ড আছে, এই শর্ট ভিডিওগুলো ডাউনলোড করবেন, ঠিক আছে। এখানে যে এক মিনিট আট সেকেন্ড আছে, এটা এইগুলো লং ভিডিও ডাউনলোড করবেন না এখান থেকে। এখান থেকে সব শর্ট ভিডিও নেবেন, সবচেয়ে বেশি ভালো হবে। তো যাই হোক, আমার ভিডিও ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা এডিটিং করব। তো এডিটিং করার জন্য আমি ইন শর্ট অ্যাপ্লিকেশনে যাব, এখান থেকে আমি এডিটিং করি। তো যাই হোক, এখানে গেলাম। এখানে যাওয়ার পরে আপনারা যেটা ভিডিও ডাউনলোড করেছেন গোটে সবগুলো ভিডিও এখানে নিয়ে নেবেন, সবকটা ভিডিও নিয়ে নেবেন। এটা শুধু আপনাদের বোঝানোর জন্য আমি একটা ভিডিও ডাউনলোড করেছি, যাতে ভালোভাবে আপনারা বুঝতে পারবেন বস্তুটা কীভাবে ভিডিওটা বানাতে হয়।
তো আমার আর একটা ভিডিও ডাউনলোড করা ছিল, ওটা আসে নাই এখনও, দেখি তো এটি আগে নিয়ে দেখি। তো আমার এখানে দেখেন এক মিনিটের নিচে কিন্তু আছে, চব্বিশ সেকেন্ড আছে, চব্বিশ সেকেন্ড হয়েছে। তো আপনারা চাইলে আপনারা আটচল্লিশ পঞ্চাশ সেকেন্ড অল্প ভিডিও নিতে পারবেন, অসুবিধা নেই, কিন্তু এক মিনিটের নিচে হতে হবে, এক মিনিটের উপরে গেলে হবে না কিন্তু ওটা। তো যাই হোক, এখন আপনারা যে ভিডিওটা নিলেন এখান থেকে অল্প অল্প করে ভিডিওটা কাটবেন, মানে শর্ট করবেন, যেটা যে পার্ট টু ফানি বেশি হয়েছে এই পার্টগুলো আপনারা রাখবেন। তো দেখেন এখান থেকে আমার এটা ফানিটা বেশি হয়েছে, তার জন্য আমি এটা রাখলাম। তো এখন এই যে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, এই বসে গেছে। এখান থেকে আমি এটা এই সাইডটা কাটিয়ে দিব, এই সাইডটা কাটিয়ে দিলাম, এই সাইডটা নিলাম। তো ঠিক আছে, এটা মিলে যাচ্ছে, এরকম করে মিলাবেন। এই যে এটা এখন এটা পড়ছে পড়ছে, এখান থেকে আমি কেটে এরকম করে দিবেন। তো এরকম করে দিতে দিতে আমার দেখেন হয়ে গেল পনেরো সেকেন্ড। পনেরো সেকেন্ড কিন্তু হবে না একটা ভিডিও, অনেক আরও অল্প লাগবে। ম্যাক্সিমাম আপনার ধরেন পঞ্চাশ সেকেন্ড হলেই ভালো হয়, পঁচপান্ন সেকেন্ড হলেও ভালো হবে, এক মিনিটের নিচে হতে হবে। এরকম করে আপনারা ভিডিও ডাউনলোড করে করে ধরেন ফানি ভিডিও ডাউনলোড করছেন, খালি ফানি ভিডিও দিবেন, এর ভিতরে অন্য টাইপ ভিডিও আছে, অন্য টাইপ ভিডিও দিবেন। তো যাই হোক, এরকম করে ভিডিও ডাউনলোড করে আপনারা চাইলে ভয়েসটা চেঞ্জ করতে পারেন, ভয়েস এখানে যেটা ভয়েস আছে এটা চেঞ্জ করে দিতে পারবেন, অসুবিধা নাই। কিন্তু এখান থেকে যদি ভিডিও নিয়ে আপনারা ডাইরেক্টলি ইউটিউবে ছাড়েন, কোনো ধরনের অসুবিধা হবে না। এখন অনেকেই বোঝেন না যে কীভাবে ভিডিও, অনেকেই বোঝেন না যে কী ভিডিও ছাড়বো ইউটিউবে, ইউটিউবে কাজ করবো কিন্তু কী ভিডিও ছাড়বো। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আজকে, যে কী ভিডিও ছাড়বেন, কী ভিডিও ছাড়লে আপনাদের ভালো হবে। তো আমি দেখাই দিলাম কী ভিডিও ছাড়বেন। এখন আপনাদের কাজ শুধু বাকি আছে। তারপরে ধরেন ভিডিও কীভাবে ভাইরাল করতে হয়, এটা তো আমি আসি, আমি আপনাদের একটা বস্তু দেখাই। এই যে বস্তুটা আমি আপনাদের দেখাই, এটা হলো আমার চ্যানেল। এই দেখেন, এই যে ডি রিয়াকশন, এটা আমি কালকে আপলোড করছিলাম। এই যে এটা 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 আমি কালকে আপলোড করছিলাম এই ভিডিওটা। দেখেন উনত্রিশ হাজার ভিউজ এনেছি দুদিন আগে। এই যে এইটা কালকে আপলোড করেছি, ছাব্বিশ হাজার ভিউজ আইসি। তো কীভাবে ভিডিওটা ভাইরাল করতে হয় এই চ্যানেলে যদি আপনারা থাকেন তাহলে বুঝতে পারবেন কীভাবে ভিডিও ভাইরাল করতে হয়। মানে ফুল যেটা অরিজিনাল যে কোনো কাম, সেই ধরনের কাজই আমি এখানে দেখাই, কোনো ধরনের ফ্রড, কোনো ধরনের ফালটামি এখানে হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।